হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ দোল পূর্ণিমা ও হ্যাপি হোলি। তো এখন বাজে দুপুর 12:30। এখানে আমার সকালে স্নান পুজো সবই কমপ্লিট। এখানে আমি দোলে আবির টাবির সব দিয়ে দিয়েছি। এখন একটু সাজুগুজু করে বের হচ্ছি, দেখি কোথায় যাওয়া যায়। ইচ্ছা আছে রাম ঠাকুর আশ্রম বা কৃষ্ণ মন্দিরে যাওয়ার জন্য। তো চলুন বের হওয়া যাক। এখানে বিভান আর বিভানের পাপা। তো বিভানের হ্যাপি হোলি স্টার্ট হয়ে গেছে। আর ওইদিকে আছে মা, মাও বেরোবে একটু পরে। মা, সবাইকে বলো হ্যাপি হোলি। তো এইবারে আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম রাম ঠাকুর আশ্রমে। আর আজকে দোল পূর্ণিমা উপলক্ষে অনেক লোকের সমাগম হয়েছে এখানে। তো এবার আমরা মন্দিরের পেছন দিকটায় চলে এসেছি। আর এখানে আছে বিভান আর বিভানের পাপা। এখানে একটা আলাদা করে জায়গা করা হয়েছে ঠাকুরকে আবির দেওয়ার জন্য, আর ঠাকুরকে দোলনায় বসানো হয়েছে। এখানে প্রথমেই বিভান আর বিভানের পাপা আবির দিয়ে দিয়েছে। এবার আমিও ঠাকুরকে একে একে আবিরটা দিয়ে দিচ্ছি। আমি ঘর থেকেই আবির নিয়ে গিয়েছি। তো এখানে আমি আবির দেওয়া শেষ হয়ে গেছে। এবার আমরা যাব মেইন মন্দিরের কাছে। এই যে আমরা এখানে চলে এসেছি, মানে নাট মঞ্চের এখানে চলে এসেছি আর মেইন মন্দিরের সামনে। তো এসে দেখছি যত ভক্তের সমাগম মানে আগমন হয়েছে, মানে যত লোকই এসছে সবাই মাথায় মানে ঠাকুরের ভোগ নিয়ে এখন ঠাকুরের মন্দিরের চারিদিকে পরিক্রমা করবে। আর এখানে দোল উৎসবের গানও হবে। তো এই যে এখন সবাই হাঁটতে শুরু করে দিয়েছে। এখানে মহিলা পুরুষের কোনো ভেদাভেদ নেই, সবাই ঠাকুরের ভোগ মাথায় নিয়ে এরকম করে পরিক্রমা করবেন। তো এখানে কি ভোগ লাগানো হয়ে গেছে বা নাকি ভোগ লাগানো হবে সেটা বুঝতে পারছি না, কিন্তু দেখতে বেশ ভালোই লাগছিল। তো আমিও একটু এখানে ভিডিও করে নিয়েছি। আর এখানে দোল উৎসবের কীর্তন করা হচ্ছে আর অনেক লোকের ভিড় হয়েছে। আর এখানে এই মুহূর্তে বিমান একটু ঘ্যান ঘ্যান করছে, কারণ ওর একটু ঘুম এসে গেছে, তাই আমরা এখন চলে যাব বাড়িতে। তো ঘরে আসার পরে আমাদের পাশের বাড়ি দুজন বাচ্চা এসছে আমাদেরকে একটু আবির দেবে বলে। তো আমরাও ওদেরকে একটু আবির লাগিয়ে দিয়েছি। বেশ ভালো লাগছে ওদেরকে দেখে। এখনই ওদেরকে দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমরাও আগে ছোটোবেলায় এরকম সবাই মিলে বেরোতাম, সব বড়োদেরকে আবির টাবির দিতাম। তো বেশ ভালো লেগেছে। তো এখন বাজে বিকেল 5টা। তো আমরা রাম ঠাকুর আশ্রম থেকে অনেক আগেই ঘরে চলে এসেছি। তো এসে লাঞ্চ সেরে একটু রেস্ট করেছিলাম। এবার রেডি হয়ে গেছি, আমরা যাব একটু জগন্নাথ মন্দিরে। তো চলুন কীরকম কী সেজেছে সেটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই। তো এই হলো আমার ফুল আউটফিট। একটা পরেছি ইয়েলো কালারের শাড়ি, একটা রেড ব্লাউজ। ব্লাউজটার এখানে যে ওয়ার্কটা আছে সেটা পেছনেও আছে, এই যে। আর এই হচ্ছে আমার ফুল শাড়ি। আমাদের তিনজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো এবারে আমরা চলে এসেছি জগন্নাথ দেবের মন্দিরে। আর দোল পূর্ণিমা উপলক্ষে এখানে বেলুন টেলুন দিয়ে সাজানো হয়েছে। সবসময় এখানে কিছু না কিছু ডেকোরেশন করাই থাকে, তো আজকে একটু অন্যরকম করা হয়েছে, বেলুন দিয়ে সাজানো হয়েছে। আর এখানে আজকে দোল উপলক্ষে প্রচণ্ড পরিমাণে ভিড়। তো বিভানকে তো নিচে নামানোই যাচ্ছিল না, ওকে সারাক্ষণ কোলে কোলে নিয়েই আমরা ঘুরেছি। আর এই যে এখানে অনেক লোকের সমাগম হয়েছে আজকে দোল পূর্ণিমা উপলক্ষে। এটা হচ্ছে নাট মন্দির, এখানে কোনো একটা অনুষ্ঠান হবে, তাই সবাই এখানে বসেছে। তো মন্দির টন্দির ঘুরে আমরা এলাম এবার পুকুর পাড়ে, কিন্তু এসে দেখলাম যে পুকুরে একদম জল নেই। কারণ এই যে এখানে মন্দিরটা আছে, এখানে মানে নিচে কোনো ঢালাইয়ের কাজ হচ্ছে, তাই সব জল টল সব কিছু তুলে এবার এখানে কাজ করছে, তারপরে আবার হয়তো জল টল দেওয়া হবে। কিন্তু আমার মনে একটাই প্রশ্ন যে এখানে মাছগুলো কোথায়? কারণ এখানে অনেক মাছ ছিল, অনেক মাছ, কিন্তু এখন পুরো খালি। এখানে বিভান একটু যন্ত্রণা করছে, কারণ ও পাপার কোলে যাওয়ার জন্য বায়না করছে। যখন ওকে আমি একা নিয়ে বের হই ও এরকম করে না, কিন্তু সাথে পাপা থাকলে ও সারাক্ষণ শুধু পাপার কোলেই থাকবে, পাপার কাছেই থাকবে। আর এখানে সামনাটায় খুব সুন্দর ফুল দিয়ে ডেকোরেশন করা হয়েছে, দেখতে খুবই ভালো লাগছে ফুলগুলো। এই যে এই হচ্ছে একজন যে কিনা সারাক্ষণ শুধু পাপার কোলে, পাপার কোলে, এখন কিচ্ছু বুঝে না। তো আমাদের ঘোরাঘুরি শেষ, এবার আমরা বেরিয়ে পড়ছি বাড়ির জন্য। তো এখন প্রায় 6টা 6:30 বেজে যাচ্ছে। তো ভাবলাম বাড়ি যাওয়ার আগে একটু পার্কটা ঘুরে যাই, তো একটু পরেই পার্কটা বন্ধ হয়ে যাবে। এই হচ্ছে পার্ক, সন্ধ্যা। রাতে পার্কের অবস্থা। আর এইদিকে হচ্ছে পাপা বেটু।
আর আজকে যাওয়ার সময় বিভানকে একজোড়া নতুন জুতো পরিয়ে নিয়ে গিয়েছিলাম। জানতাম না এটার মধ্যে লাইট জ্বলে যে, হঠাৎ করে, যেহেতু এখন অন্ধকার হয়ে গেছে, হঠাৎ করেই দেখছি যে রাতের অন্ধকারে একটা জুতোর মধ্যে লাইট জ্বলছে আর একটা জুতোর মধ্যে লাইট জ্বলছে না। দেখে কি হাসি উঠছিল আমাদের রাস্তার মধ্যে। তো আমরা ঘরে চলে এসেছি, হয়ে গেছে অনেকটা সময়। তো এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে, মেকআপ রিমুভ করে একটু চা টিফিন করে খেয়ে নিয়েছি। তো ভাবছি আজকে ভিডিওটাকে আর বেশি বড় করব না, আর ভিডিও করতে আজকে আর বেশি ভালোও লাগছে না, কারণ একটু টায়ার্ড আছি। তো আজকে ভিডিওটাকে এখানেই শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাইকে নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.